কুমিল্লার মুরাদনগরের হিন্দু নারী ধর্ষণের প্রধান আসামি ফজর আলীকে গ্রেপ্তার করেছে পুলিশ। কুমিল্লার মুরাদনগরে ধর্ষণের অভিযোগে এক হিন্দু নারী মামলা করেছিলেন। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাতে মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নে। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তা নিয়ে এলাকায় বেশ সমালোচনা শুরু হয়। মামলায় বলা হয়েছিল, সপ্তাহ দুয়েক আগে ওই নারী বাবার বাড়ি বেড়াতে আসেন। বৃহস্পতিবার রাত ১১টার পর ওই নারীর বাবা মা বাড়ির বাইরে যান। তখন ফজর আলী বাড়িতে প্রবেশ করে তাকে ধর্ষণ করেন। পরে স্থানীয়রা এসে ফজর আলীকে ধরে মারধর করে এবং কেউ কেউ ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেয়। ওই নারী বলেন, টাকা ধার নেওয়া নিয়ে ফজর আলীর সঙ্গে তাদের পরিবারের পরিচয় ঘটে। এ সূত্র ধরেই ফজর আলী বাড়িতে প্রবেশ করে এবং পাঁচজন মিলে তাকে ধর্ষণ করে। ধর্ষণের প্রধান আসামি ফজর আলীকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার ভোরে রাজধানীর সায়েদাবাদ বাস টার্মিনাল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তিনি একই উপজেলার বাহিরচর গ্রামের শহীদ মিয়ার ছেলে। এর আগে শনিবার রাতভর অভিযান চালিয়ে এ ঘটনায় জড়িত অভিযোগে আরও চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। তবে এই ঘটনাটি পরকীয়া বলেও কিছুটা গুঞ্জন শোনা যাচ্ছে। তবে সঠিক তদন্তের মাধ্যমে আমরা বিষয়টা জানতে পারব। তবে ধর্ষণের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় নেটিজেনরা তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছে। Deshi News Bangla চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।